এক্সপার্ট লোকরা ব্যবসা করে। কারা ব্যবসা করে? ধরেন আপনি একটা ব্যবসা শিখছেন, এমন একটা ব্যবসা শিখছেন যে এই ব্যবসায় আপনি এতটা এক্সপার্ট, এই ব্যবসা করার মাধ্যমে আপনি প্রফিট জেনারেট করা আপনার পক্ষে সম্ভব, কিন্তু আপনার কাছে কি নাই? অর্থ নাই। আপনি যদি আপনার সোসাইটিতে দেখাইতে পারেন যে আমি আমার ইনকামের আশি পার্সেন্ট ছেড়ে দেব, কিন্তু এইভাবে প্রফিট আসবে, এই এইভাবে এটা আমি পারবো, তোমরা শুধু ফাইন্যান্স করো, আমি আমার ইনকামের আশি ভাগ তোমাদেরকে দিয়ে দিব, বাট আমার এই ফাইন্যান্সের কারণে পারছি না। তার মানে আপনি যদি এক্সপার্ট হন, ফাইন্যান্স করার লোকের কিন্তু ঘাটতি নেই। কথা কি ক্লিয়ার? তার মানে আপনি যদি এক্সপার্ট কিনা সোসাইটির কাছে আপনাকে ক্লিয়ার করতে হবে। ইভেন আপনি যদি ব্যাংকে লোন নিতে যান, ব্যাংক আপনার প্রোফাইল দেখবে অ্যাজ এ উদ্যোক্তা আপনি এক্সপার্ট কিনা। কি আপনারা কি আমার কথা শুনতে পাচ্ছেন? আদারওয়াইজ ব্যাংক কিন্তু শুধু শুধু প্রোফাইল দিলে কিন্তু লোন দেয় না। এগুলো হয়তো আপনারা ও যাদের এক্সপিরিয়েন্স আছে তারা জানে। তার মানে বিজনেসে এক্সপার্টিসটা বেশি ইম্পর্টেন্ট। এখন এই এক্সপার্টিসটা কিভাবে অর্জন করবো আমরা? এবার আসেন, আমরা আমাদের দেশের প্রেক্ষাপটে বেশিরভাগ লোক মনে করি টাকা দিলে কি আমরা ব্যবসা করতে পারবো? পারবো না, কারণ টাকার সাথে সাথে আরো অনেকগুলো জিনিস জড়িত। আমি আসলে সময় কম, না হলে আমার একটা আলোচনা ছিল, কমন একটা আলোচনা, তারপর আমি একটু সংক্ষিপ্ত করে বলতে বলতে চাই। ব্যবসায় অভিজ্ঞতার কোনো বিকল্প নাই, কিন্তু অভিজ্ঞতা ছাড়া কিন্তু কোনো বিজনেস করা যায় না। কিন্তু আমরা যারা রফিকুল আমিন স্যারের সাথে ডেস্টিনিতে আছি, আমাদের পূর্ববর্তী অভিজ্ঞতার প্রয়োজন নাই। কি বলছি কথাটা? পূর্ববর্তী অভিজ্ঞতার প্রয়োজন নাই, অভিজ্ঞতা কিন্তু লাগবে। কেউ যদি বলে যে অভিজ্ঞতা লাগবে না, ভুল। তাহলে কিভাবে আপনি শুরু করবেন? কারণ আমরা এখানে দলবদ্ধভাবে কাজ করি, তাহলে দলের মধ্যে কেউ না কেউ এক্সপার্ট আছে, কি ঠিক কিনা বলেন? তাহলে আপনি কাজ শুরু করার পরে যে কোনো একজনকে কনসালটেন্ট মানেন, মানার পরে তার গাইডলাইন মানেন, আপনি টাকাও আয় করবেন, সাথে সাথে আপনার বিজনেসও গ্রো করবে। তাহলে নিয়মটা কি? যে আপনি লার্নিং এবং আর্নিং, আপনি শিখবেন টাকা আয় করবেন, শিখবেন টাকা আয় করবেন। তার মানে আপনার পূর্ববর্তী অভিজ্ঞতার প্রয়োজন নাই, কিন্তু আপনি আয় করতে করতে অভিজ্ঞতা অর্জন করবেন। কি কথাটা বুঝে গেছে? আর যেদিন এক্সপার্ট হয়ে যাবেন তখন আপনার ব্যবসা হবে মিলিয়ন ডলার বিজনেস। একটা ডায়মন্ডের কিচ্ছু না থাকুক, সে যে এক্সপিরিয়েন্স গ্যাদার করছে, আবার যখন ব্যবসা করার সুযোগ পাবে, সে কিন্তু তার ব্যবসাটাকে মিলিয়ন ডলার কনসেপ্টে নিয়ে যাবে। তার মানে আপনি মনে রাখবেন, এই যে আপনি হাঁটি হাঁটি পা পা করে আপনার মধ্যে কি তৈরি হবে, আপনি অ্যাজ এ সেলস এক্সপার্ট হবেন, আপনি মার্কেটিং এক্সপার্ট হবেন, আপনি বিজনেস লিডার হবেন, বিজনেস লিডারদের লিডার হবেন। কি কথা কি বোঝা যাচ্ছে? আপনি বিজনেসে কিভাবে স্কেল করতে হয় সেটা শিখবেন। আর যেদিন আপনি ব্যবসায় স্কেল করতে শিখবেন, সেদিন জাস্ট কত টাকা টার্নওভার করতে চান, চয়েস is yours. তাহলে এই ক্যাপাসিটি আপনি কিন্তু টাকা আয় করার পাশাপাশি শিখবেন। তার মানে আপনার পূর্ববর্তী অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই। আর সবচেয়ে বড় কথা হলো, রফিকুল আমিন স্যারের ছায়া তলে আমরা আছি। কি বন্ধুরা ক্লিয়ার? দেখেন টেকনোলজি আমাদেরকে এবার কোথায় নিয়ে যাবে। এবার আমরা ব্যবসা করবো পার্ট টাইম, ব্যবসা করবো কি, কিন্তু আগের চেয়ে মিনিমাম দশ গুণ ব্যবসা করবো।
জোক না কিন্তু। দেখেন আমি একটা কথা বলি, আমি যে কথাগুলি বলছি কোনো কথায় না জেনে না বুঝে না উপলব্ধি বলছি না কিন্তু, এটা আমি ক্লিয়ার কাট বলছি, আপনাদের ভাই হিসেবে বলতেছি। কারণ আপনারা জানেন যেহেতু আমি এই বিজনেসে একটা জায়গা অর্জন করার আমার এক্সপিরিয়েন্স আছে, পাশাপাশি আমি এন্টারপ্রেনারশিপ বিজনেস নিয়ে আমি স্টাডি করছি, কন্টিনিউ স্টিল করি। এবার আসেন কি বলছি, আপনি পার্ট টাইম ইনকাম করবেন কিন্তু আয় করবেন আগের চেয়ে দশ গুণ। আগের চেয়ে কত গুণ? ডেস্টিনি বিজনেসটা এবার শুরু হলে আপনার নিজেকে প্রেজেন্টেশন দেখা লাগবে না, কোম্পানির তরফ থেকে একটা প্রেজেন্টেশন রেডি করা হবে। রেডি করলে আপনার কি কাজ থাকবে, যারা আপনার পরিচিত তাদেরকে বলবেন যে ভাই, কারণ তাদেরকে তো এবার আমরা ফ্রি অফ কস্টে রেজিস্ট্রেশন করাবো। কি কিভাবে? তাহলে টাকা লাগবে না, ফ্রি, জাস্ট রেজিস্ট্রেশন। এবার সে করবে কি করবে না চয়েস তার কাছে, প্রোডাক্ট কিনবে কিনবে তার কাছে, তাহলে সে না করার কোনো কি নাই, সুযোগ নাই। এবার আসেন, তারে প্রথমে এবার ঘরে নিয়ে এসেছেন, আগে ফ্রি অফ কস্টে কি নিয়েছেন ঘরে, ঘরে আনার পরে বলেন ভাই আমাদের বিজনেসটা কিন্তু আসলে চমৎকার। বলে কিরকম? তাহলে ধরেন আপনার একটা লিঙ্ক দিলাম ইউটিউবের, লিঙ্ক দিলাম ফেসবুকের, এবার কোম্পানির তরফ থেকে প্রেজেন্টেশন রেডি করা আছে, তাহলে উল্টা পাল্টা ভুল ভাল আগের মতো এক একজন এক একজনের মতো যে প্রেজেন্টেশন করছে সেটার কি সুযোগ আছে? এবার আসেন, তাহলে একটা লোককে আমরা গড়ে তুলতে চাই, একজন ব্যবসায়ী হিসাবে কি গড়ে তুলবো? একজন ব্যবসায়ী হিসেবে আপনার প্রেজেন্টেশন স্কিল ডেভেলপ করতে হবে, আপনার কমিউনিকেশন স্কিল ডেভেলপ করতে হবে, আপনার লিডারশিপ ক্যাপাসিটি ইমপ্রুভ করতে হবে। লিডারশিপ মিনস সার্ভিস কিভাবে প্রোভাইড করবেন, বিগ বিজনেস কিভাবে দাঁড় করাবেন, সেই ক্যাপাসিটি আপনি ইমপ্রুভ করবেন। তাহলে এগুলো কিভাবে করবেন? এগুলোর জন্য তো আমাদের মহাগুরু আছে, কি আছে কিনা? এবার স্যার ট্রেনিং করাবেন কোন জায়গায়? আচ্ছা স্যারের স্যারের যদি এবার ট্রেনিং করায় আর জুমে কি কুলাবে? তাহলে কি হয়? তার মানে তাকে স্যার ভেরিফাইড ফেসবুকে যাবে অথবা বৈশাখী টিভির অনলাইনে প্রোগ্রাম দেখবে। তার মানে স্যার যেদিন ট্রেনিং করাবে ডেস্টিনি নিয়ে, সেই দিন অন্তত প্রথম প্রথম পঞ্চাশ হাজার এক লাখ লোক সরাসরি দেখবে। এরপরে যখন দুই চার জনে শুনবে মানে রেকর্ডিংটা, এর পরেরটাতে কয়েক লাখ লোক ঢুকবে, ঠিক কিনা বলেন? তার মানে আমাদের আর নতুন কোনো ট্রেনারের প্রয়োজন। এরপরে পুরো জাতি ট্রেনিং করবে। হ্যালো, তাহলে আপনার আর কোনো ট্রেনার দরকার আছে? তাহলে আপনার কোনো প্রেজেন্টার লাগতেছে না, আপনার কোনো ট্রেনার লাগতেছে না, আপনি শুধু অর্গানাইজার। বলবেন যে ভাই আসেন, কেমন আছেন, ধরেন লিংক দেখেন, ট্রেনিং এর টাইম এতটা, আপনি আছেন কিনা, এইটাতে আপনার ব্যবসা হয়ে যাবে, আপনার কোনো যোগ্যতার প্রয়োজন নাই। আর যদি কেউ যোগ্যতা সম্পন্ন হইতে চান, আপনি দাগ রেখে মাল্টি মিলিয়নার হওয়ার সুযোগ আপনার আছে। কি বলছি কথাটা? যোগ্যতা থাকলেও ব্যবসা হবে, আর যোগ্যতা যোগ্যতা না থাকলেও ব্যবসা হবে, আর যোগ্যতা থাকলে আপনি দাগ রাখার মতো ইতিহাস সৃষ্টি করার মতো ব্যবসা তৈরি করতে পারবেন। আবার কি কথা বোঝা গেছে? আর এবার যে পরিবেশ তৈরি করা হচ্ছে, বানের পানির মতো মানুষ কিন্তু সম্পৃক্ত হবে। তাহলে কাজ কি? কাজ একটা আছে। কাজ হলো আপনি ডেস্টিনি করেন, এই সিলটা সিনার মধ্যে লাগাই দেন।
হ্যালো, তাহলে মানুষ আপনার খোঁজে নিবে। কারণ ডেস্টিনির ব্যাপারে যখন স্যার যখন স্পিচ দেওয়া শুরু করবে তখন কিন্তু ডেস্টিনির প্রতি যত নেগেটিভ ধারণা আছে এই টোটাল সোসাইটি কিন্তু পজিটিভ হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এখন কে কার সাথে যাবে এটা শুধু নির্ভর করবে কে সিল লাগাইছে, মানুষ চিনবে না তো। কি যোগ করতেছি না কিন্তু এই ঘটনাটা ঘটা আমরা স্যারের এই মুক্তির পরে আমি যে সোসাইটিতে থাকি এই সোসাইটির যারা মানে ভালো অবস্থান আছে তারা আমাকে তারা বলছে ভাই আপনার ডেস্টিনি তো ভালো অবস্থা আছে, সুযোগ সুবিধা থাকলে আমাদেরকে দিয়ে দেন।
Yes.
তার মানে আমি ডেস্টিনি করি তাও জানছি কিভাবে জানেন? জানছে হলো ওই যে আমার টঙ্গীর মামলায় যে রাতের মানে সাড়ে চারটায় এই ওয়াল রেলিং ভাঙ্গা আমাদের সিকিউরিটি গুলো একসাথ করে আমাকে স্কট দিয়ে নিয়ে গেছে। একশো তেত্রিশটা ফ্যামিলি এক জায়গা থাকে, এই পুরো আমাকে নিয়ে যাওয়ার পরে পুরো এরা সোসাইটি মিটিং এ বসছে। তারা তো জানে না কি আমি কি সন্ত্রাসী নাকি, কারণ যে স্টাইলে নিয়ে গেছে এই কারণে আমি যে ডেস্টিনি করি এই জন্য কিন্তু পুরো একশো তেত্রিশটা ফ্যামিলি জানে। কিন্তু আমি কিন্তু এত চুপচাপ ছিলাম কারণ আমাদের তো পরিচয় দেওয়ার মতো পরিস্থিতি ছিল না, কি বাস্তব কিনা বলেন?
Yes.
মানে যেই সে পরিচয় দিই না, কিন্তু আমি আবার এমন না যে কেউ আমার বলতে পারবে আমি ডেস্টিনি পরিচয় দিই, নো, আমার সামনে আসছে আমার জিজ্ঞেস করছে কি করেন, আমি ডেস্টিনি করি। এই হলফ দিয়ে আমি দাবি করে বলতে পারবেন ভাই হিসাবে এভরি সিঙ্গেল প্লেসে আমি যখনই যেখানে আমার উপস্থিতি ছিল আমি ডেস্টিনি করি, এটা আমি বোল্ডলি বলেছি আল্লাহর রহমতে, কারণ আমি জানি আমি কি করি। তো আমি আপনাদের বলতে চাই, আগে পরিচয় দিচ্ছেন না দিচ্ছেন অসুবিধা নাই, এখন এই মুহূর্ত থেকে আপনি ডেস্টিনি করেন এই পরিচয়টা আপনি বহন করেন।
Yes. Yes.
এই দুই দিন পরে যে আমি আপনাদেরকে ভাই হিসেবে ওয়েদার ফোরকাস্ট করার মতো আবার আবহাওয়ার পূর্বাভাসের মতো একটা ধারণা দিলাম যে আপনি ডেস্টিনি করেন, এই সিলগালাটা আপনি লাগাই দেন, লাগাইলে যেটা হবে আপনি আপনার সামর্থ্যের বাইরে গিয়ে বড় অ্যাচিভমেন্টে যাবেন।
Yes.
বন্ধুরা আছি তো? তো আর বেশি কিছু নয়, শুধু এইটুকু বলি, যোগ্যতা থাকলেও আপনি সফল হবেন, আর যোগ্যতা থাকলে আপনি ইতিহাস সৃষ্টি করবেন।
Yes.
তাহলে আপনি পরিকল্পনা ছাড়া কাজ করলে আপনার লাইফে যা চিন্তা করেন নাই তার চেয়ে ভালো জায়গা যাবেন। আর যদি একটুখানি এই ব্যবসাটা যেভাবে করতে হয়, যারা এই ব্যবসা এক্সপার্ট তাদের থেকে কনসালটেন্সি বা পরামর্শ নিয়ে যদি করেন, আপনি আপনার জীবন দশায়, আপনার পরিবারে, আপনার সমাজে ইতিহাস সৃষ্টিকারী অর্থনৈতিক এবং সামাজিক, আমি আমরা এটা কখনোই বলি না অর্থটাই মেইন, নো, আমরা অর্থের সাথে সাথে আপনি তিলে তিলে যোগ্য হয়ে উঠবেন, সমাজকে সেবা দিবেন, সমাজের একজন সহায়ক মানুষ হিসাবে আপনি আপনার দায়িত্ববোধ সমাজের মানুষের পাশে রাখবেন। কারণ শুধু অর্থ আয়টাই ইম্পর্টেন্ট না, আপনার অর্থের মাধ্যমে আপনি কত মানুষকে সহযোগিতা করছেন, কত মানুষকে হেল্প করছেন, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বিষয়।
Yes.
কি ঠিক কিনা বলেন?
Yes.
এই যে আপনি মানুষকে সহযোগিতা করতে পারেন। দেখেন আরেকটা কথা বলি, কেন এটা লাগবে, আমি আমার জীবন দশার এক্সপিরিয়েন্স থেকে বলছি। মনে মনে করেন আপনি অনেক অর্থ আপনার আছে, আপনি গেলে কিন্তু আপনার গ্রামে ডেভেলপমেন্ট ওয়ার্ক করতে পারবেন? পারবেন না। কারণ গ্রামের যারা মাতাব্বর আপনাকে কি করতে দিবে না, আপনি করতে দিবে না। তাহলে মনে রাখবেন, তার মানে আপনি যদি নেটওয়ার্ক মার্কেটিং বা ডাইরেক্ট সেলিং এ আপনি টিম ওয়ার্কের মেকানিজম গুলো বোঝেন, তাহলে মাতাব্বররা আপনার সাথে মাতাব্বরি করতে পারবে না। কারণ কি জানেন, আমি আমি কিন্তু ক্লোজিং ট্রেনিং একটা কথা বলতাম যে আমরা প্রতিনিয়ত মাতাব্বর সৃষ্টি করি। হ্যালো, আমরা কি সৃষ্টি করি? সুতরাং মাতাব্বর যে অ্যাঙ্গেল দিয়ে কথা বলবে এই অ্যাঙ্গেল আমরা গ্রামাটিক্যালি শিখাই। তাহলে আপনি যদি মাতাব্বরের মাতাব্বরি মানে প্রপার ফরম্যাটে শিখেন, তাহলে আপনি মানুষকে হেল্প করা শিখতে হয়। আমার জীবন দশা আরেকটা এক্সপেরিয়েন্স। আপনি চাইলে মানুষকে হেল্প করতে পারবেন না, চাইলে আপনি মানুষকে আপনার সক্ষমতা, আপনার মেধা মানুষের পিছনে দিতে পারবেন না, মানুষ নিবে না। এই মানুষকে নেওয়ার জন্য যে সক্ষমতা, সেটাও কিন্তু ক্যাপাসিটি ইমপ্রুভ করতে হয়। তার মানে হেল্প করা শিখতে হয়, হেল্প করা। তাহলে এই যে আপনি টাকা আয় করার পাশাপাশি আপনি যদি হেল্প করা শিখেন, আপনি যেখানে যাবেন অ্যাজ এ অর্গানাইজার যা চাইবেন তাই আপনি এস্টাবলিশ করতে পারবেন। কি আমরা সফল হব? তো যাই হোক, আমাকে সুযোগ দেওয়ার জন্য অত্যন্ত কি বলে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। ইনশাআল্লাহ আমরা সবাই মিলে অর্থনৈতিকভাবে সামাজিকভাবে প্রতিষ্ঠিত হব। একটাই আমাদের আপনাদের কাছে বলা, রফিকুল আমিন স্যার এবং হুমায়ুন হোসেন স্যার যেন ইউনাইটেড থাকে এই জন্য দোয়া রাখবেন। রফিকুল আমিন স্যারের স্বাস্থ্য এবং মোহাম্মদ হোসেনের স্বাস্থ্যের জন্য সবাই দোয়া করবেন, কারণ ওনাদের বেঁচে থাকা টিকে থাকা আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট। তো আমাকে সুযোগ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। সভাপতি সহ যারা আছেন অনেক কৃতজ্ঞতা। আল্লাহ হাফেজ। ইনশাআল্লাহ বিজয়ের মঞ্চে দেখা হোক বারবার, এটাই কামনা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। Thank you.